নিচে জায়গা পাবে তো? এত সুন্দর একটা অভূতপূর্ব থিম এবং উদ্বোধন।
একটা অসাধারণ, মানে কিছু নিজে পুজোর ফেস বলে বলছি না, তবে I think Sushanta da is giving his best, Bappa is giving his best. আজকে ববিদাকে এখানে পেয়েছি, মলয়দা রয়েছে, অভাবনীয়। গড়িয়া পাটুলিতে কেন্দুয়া শান্তি সংঘ প্রত্যেক বছর এই পুজোর মাত্রা যেই জায়গা থেকে যেখানে নিয়ে যাচ্ছে, আমার মনে হয় গোটা পশ্চিমবঙ্গ থেকে লোক এই পুজো দেখতে আসবে এবং it's it's beautiful, beautiful.
Kendua শান্তি সংঘের পুজোর শুভ উদ্বোধন, বাঙালির আবেগ, আপনি এখানে বসে থাকবেন, কি বলতে চান?
আহ, হরে কৃষ্ণা, জয় দুর্গা মা। আজকে আমি এখানে এসেছি কেন্দুয়াতে। আহ, এখান যে যিনি পুরো তৈরি করেছেন সুশান্ত দা, আহ, আমরা জানি কি সুশান্ত দা একজন খুব বড় শিল্পী। আমি দু মাস আগে এসেছিলাম, দেখেছিলাম একটা রূপ। আজকে আমি যখন এসেছি বাইরে থেকেই যেটা মনে হচ্ছে এটা খুব ভালো হয়েছে। আমি ভেতরে যাব এখন। আর বেঙ্গল এটা হচ্ছে, এখানে আমরা দেখি কি দুর্গাপুজোর সময় যারা আর্টিস্টরা কিভাবে সামান্য জিনিস থেকে এরকম জিনিস আহ, তৈরি করে দেয়, যেটা পুরো বিশ্বের জন্য আকর্ষক কেন্দ্র। আমাদের ইসকনের অনেক ভক্ত দুর্গাপুজোর সময় পান্ডাল ঘুরতে আসে। ওরা একটাই কথা বলে কি আহ, বেঙ্গলের মতন যে আর্টিস্টরা রয়েছে এটা বিশ্বে কোথায় আমরা অদ্বিতীয়, কোথায় পাওয়া যাবে না। ওটাই আমরা দেখছি। আহ, দু তিনটে পান্ডালে আমরা গেছিলাম, আহ, এক একটা পান্ডাল নিজের বিশেষতা রয়েছে। তো এখন দুর্গাপুজো শুরু হয়ে গেছে। আমি এটাই আহ, কাম- আ- আশা করব কি যারা আছেন বেঙ্গলে রয়েছেন ওরা পুরো এটা নেক্সট এক সপ্তাহ আহ, ঘুরুক আর আহ, যে বেঙ্গলের যে কালচার আর্ট আছে ওটাকে আহ, যে আমাদের আর্টিস্টকে প্রোৎসাহিত করুক।
এতদিনের পরিশ্রম, তার আজকে শুভ উদ্বোধন, মেয়র থেকে সাংসদ সবাই আজকে এখানে উপস্থিত থাকবে, কি বলতে চান?
না, দুর্গাপুজো এখন এমন একটা মাত্রায় চলে গেছে, সেখানে এই উদ্বোধন তো একটা বিশেষ গুরুত্বপূর্ণ এবং কলকাতার মেয়র যখন উপস্থিত থাকবেন এবং সায়নীও থাকবে, আশা করছি যে একটা অন্যরকম মাত্রা যোগ করবে এবছর কলকাতার দুর্গাপুজো কেন্দুয়া শান্তির সঙ্গে। কারণ আমরা কিছুদিন আগেই, এটা তো আজকের উদ্বোধনটা হচ্ছে সাধারণ মানুষের জন্য, কিন্তু এই পুজোটা প্রায় আরও চার দিন আগে, পুজোর আগে পুজো দেখার একটা প্রক্রিয়া শুরু হয়েছিল, প্রি ফিয়েস্টা, এবং প্রচুর মানুষ লাইন দিয়ে সেই পুজো দেখেছে এবং আমাদের সমাদৃত করেছে। এই এই যে প্রসেসটা, এই যে প্রক্রিয়াটা, এইটা কিন্তু কলকাতার দুর্গাপুজোকে আরও বিশ্বজনীন করে তুলবে আগামী দিনে।
কি বার্তা থাকবে?
আজকের দিনে?
বার্তা থাকবে, কলকাতার দুর্গাপুজোয় যা শিল্প সারা কলকাতা জুড়ে হয়, যে সকল শিল্পীরা নিষ্ঠার সঙ্গে সেই কাজগুলো করেন, তাদেরকে আপনাদের মাধ্যমে এবং আমরা যারা কলকাতাবাসী বা বাংলায় যারা থাকি, আমাদের একটা বাড়তি দায়িত্ব সারা পৃথিবীর কাছে এটাকে পৌঁছে নিয়ে যাওয়ার। কারণ এইরকম একটা ফেস্টিভ্যাল যেটা পাবলিকলি একটা আর্ট গ্যালারিতে তৈরি হয়ে যায়, সারা পৃথিবীতে আমার মনে হয় এরকম তার নিদর্শন নেই। আসুন আমরা সবাই মিলে কলকাতা দুর্গাপুজোকে বিশ্বের দরবারে পৌঁছে দিই এবং কলকাতা দুর্গাপুজো উপভোগ করি। Thank you.